একজনকে সামনে রেখে এই বিচার ব্যবস্থাকে শেষ করা হলো। 90 দিন যাদের জেলে রাখা হলো সন্দীপ ঘোষ টালা থানার ওসিকে, 90 দিন পর চার্জশিট দিল না, সাপ্লিমেন্টারি চার্জশিটও দিল না, তাদের এই কেসে ঢোকানো হলো না। তখনই আমরা বুঝে গেলাম অশুভ আঘাত আছে। অনেক প্রমাণ লোপাট ওরা করেছিল, বহু লোক ইনভলভমেন্ট ছিল, প্রত্যেকটা লোক জানে, যারা আইনের সঙ্গে যুক্ত আছে তারাও জানে এটা একার পক্ষে কাজ নয়। তা সত্ত্বেও কিন্তু সবাইকে সাইড করা হলো। এবং সিবিআইকে প্রশ্ন করা হয়েছিল 90 দিনের মাথায় যে ওদের বিরুদ্ধে চার্জশিট কেন দিলেন না, বলছে না চার্জশিট নাই দে পায়া, চার্জশিট দেনা জরুরি নেই হ্যাঁ, কুছ নেই মিলা, এইসব বলছে। তখনই বুঝে আমতা আমতা করছিল, তখন বুঝে গেলাম একটা সেটিং হয়ে গেছে। অর্থাৎ সঞ্জয়ের ওপর দিয়ে বিচারটা শেষ করবে এবং মেন যারা কালপিট, যারা সরকারের মাথায় হাত আছে, পুলিশ প্রশাসনের মাথায় হাত আছে, সিবিআই তাদের সঙ্গে পক্ষপাতিত্ব করে আজকে মেল কালপিটদের এই কেস থেকে বাদ দেওয়া হলো।
এই সব লোককে, সঞ্জয় রায়দের মতো লোককে ক্ষুধার্ত নেকড়ের সামনে ছেড়ে দাও।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। আর জি কর কাণ্ডে অভিযুক্ত সঞ্জয় রায়ের আমৃত্যু কারাদণ্ডের সাজা। আর জি কর মামলায় আজ রায়দান করেছেন বিচারক অনির্বাণ দাস। দোষী সাব্যস্ত সঞ্জয় রায়ের আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে। তবে এই রায়ে খুশি নন প্রায় কেউই। বিচারক বলেছেন এই ঘটনা বিরলের মধ্যে বিরলতম নয়। এখানেই প্রশ্ন তুলছেন জুনিয়র এবং সিনিয়র চিকিৎসকরা। এই ঘটনা যদি বিরলের মধ্যে বিরলতম না হয়, তবে কোন ঘটনাকে বিরলের মধ্যে বিরলতম বলা যায়? সেই সঙ্গে উঠছে আরও একটি প্রশ্ন, এই নৃশংস ঘটনার সঙ্গে বাকি যারা যুক্ত তাদের কি হবে? সঞ্জয় রায়কে সামনে রেখে বাকিদের আড়াল করার চেষ্টা কেন? আবার উঠছে we want justice slogan. Senior এবং জুনিয়র চিকিৎসকদের কেউ বলছেন আদালতের রায় মাথা পেতে নিলাম, কেউ বলছেন স্বাগত, তবে খুশি নন কেউই। কেউ বা স্পষ্ট জানিয়েছেন এই রায় দুর্ভাগ্যজনক, মেনে নেওয়া যায় না। তবে চিকিৎসক মহল থেকে শুরু করে নাগরিক মঞ্চ সকলের তরফেই সাফ একথা জানিয়ে দেওয়া হয়েছে যে আজ থেকে লড়াই, প্রতিবাদ আরও বেশি করে হবে। বিচারের দাবিতে আবারও সোচ্চার হবেন তারা, কারণ পুরো বিচার এখনও হয়নি, এটা আংশিক পর্যায় মাত্র। সিবিআই এর উচিত সঠিক তদন্ত করে এই নারকীয় ঘটনার সঙ্গে যুক্ত সকলকে খুঁজে বের করা এবং তাদের কঠিন চরমতম দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন চিকিৎসকরা।
5 দিন পরে সিবিআই এর হাতে যে সমস্ত তথ্য প্রমাণ তুলে দেওয়া হলো, তারপর এর থেকে বেশি কিছু আশা করা যায় না। কারণ ক্রাইম সিন যেখান থেকে নতুন তথ্য প্রমাণ খুঁজে বের করা যায়, তাকে তো গরু চড়ানোর মাঠে পরিণত করে দিয়েছিল কলকাতা পুলিশ এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের দলপল। সেখানে উকিল থেকে শুরু করে ডাক্তার থেকে শুরু করে ছোট ডাক্তার, বড় ডাক্তার, মেজো ডাক্তার, যারা তৃণমূল কংগ্রেস করে, যারা কুকুর বিড়ালের ডায়ালাইসিস করে হসপিটালে, সেই টাইপের সমস্ত ডাক্তার তারা ঘুরে বেড়াচ্ছিল, চড়ে বেড়াচ্ছিল কুকুর বিড়ালের মতো ওখানে। তথ্য প্রমাণ সমস্ত কিছু মিটিয়ে দেওয়া হয়েছে। তারপর যা হওয়ার ছিল সেটাই হলো। তবুও আমরা আশা করেছিলাম যে একজন হারাধনের একটি ছেলে যাকে পাওয়া গেল, সেই সঞ্জয়, তার কমসে কম সর্বোচ্চ ক্যাপিটাল পানিশমেন্ট হবে।
কিন্তু ক্যাপিটাল পানিশমেন্ট হয়নি। আদালতের রায় এটা নাকি রেয়ারেস্ট অফ রেয়ারেস্ট অকারেন্স নয়। আর মুখ্যমন্ত্রীকে কোর্ট বলেছেন যে 17 লক্ষ টাকা খুন এবং ধর্ষণের পারিশ্রমিক না কি বলবো আমি জানি না, মনে কথাটা বলতে মুখে আনতে আমার খুব কষ্ট হচ্ছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।